ভাবি মা তোমাকে ডাকি। যাই হোক, আমি ফোনে কথা করছি।
আচ্ছা ঠিক আছে।
তাহলে যা। আর ডিউটি কি শেষ না তুমি ডিউটিতে আসো? ঠিক মতো খাওয়া দাওয়া করো আর সাবধানে থাকো। আমার না টাকা লাগবে, পাঁচটা হাজার টাকা না পাঠিয়ে দিও তাহলে। তুমি মার কাছে টাকা দিছো তা ফুরে গেছে বললে, মা আমার কোনো নাই। আচ্ছা ঠিক আছে, তুমি তাহলে সাবধানে কাজ করো। আচ্ছা তাহলে রাখি। তোমার কি কাজ কাম নাই? সারাদিন আমার কাছে ফোন দাও। আমার শাশুড়ি আছে, আমার শ্বশুর আছে, আমাকে ফলো করতেছে। আমার তো সংসার আছে, তুমি জান ফ্রি থাকো, আমি তো ফ্রি থাকি না, সারাদিন কামই করা লাগে। তুমি সাবধানে কথা বলবো, আমি যখন মিস কল দিব তখন তুমি কল। এখন থেকে সাবধানে কথা বলা লাগবি। আমি যখন মিস কল দিব তখন তুমি কল দিবা, তার আগে আমার কাছে ফোন দিবা না।
বৌমা তুমি এটা কি করছ?
আচ্ছা দাঁড়াও আম্মু আসছে। না ছেলের সাথে কথা বলছিলাম।
ও আমার ছেলে ফোন দিছে, দাও তুমি একটু কথা বলি।
ও আম্মা ওখানে বলে নেটওয়ার্ক নাই, সারাক্ষণ কেটে কেটে যাচ্ছে, তাই পরে ফোন দিবি।
তোর ছেলে কি কয়দিন ফোন দিছিল, টাকা পয়সা যা দিছিল খরচ হয়ে গেল।
তোমার তো বউয়ের কাছে গেছো না, তা কথা কবার জানো, তা কল ওটি নেটওয়ার্ক নাই, ফোন দিলে আমার ডাক দিবে শাশু।
ওই বৌমাকে তো দেখিচ্ছি না, বৌমার এনা ডাক দাও, বৌমার ছেলের কাছে না ফোন দি কথা কয়, কয়দিন হলে কথা কই না।
ও আব্বা আপনি কি আছে? আব্বা আপনি কি? আমি না মার্কেটের যাবো, তা হাজার পাঁচের টাকা লাগলো নিয়ে না দেন তো।
ও বৌমা, ওই যে জমি জমি এগ্রিমেন্ট দেওয়া ছিল, সে জমির টাকা তো ঘুরে দিল, এখন তো টাকা নাই।
খালি আমি টাকা দিলেই তো নাই হয়ে যায়।
কে বৌমা তোমার কি তোমাকে তোমার শ্বশুর কি টাকা দেয় না? টাকা পয়সা তো দেয়, তাই কি করে কাউকে?
ও দেখি তুই তো কেন টাকা পয়সা দিচ্ছেন আপনারা? থাক আপনারও টাকা পয়সা লাগবে না।
ও বৌমার কাণ্ডটা
কে বউয়ের দোষ না তোমার বেটার দোষ? তোমার বেটাই তো বেটাই তো আশকারা দিছে।
স্যারের দাঁড়িয়ে কথা করছি তোমার সাথে।
তাই কাজ কাম করছো?
হ্যাঁ হ্যাঁ, কাজ কাম করে তোমার সাথে বসে বসে কথা করছি।
উম, তো শাশুড়ি আম্মা কই?
ছাদের বস্তায় কিটকিট করে হাসিচ্ছি।
উম, তাই তা- এনা ইয়ে করো তো, এনা অডিও কলেই তো কথা কই, এনা হচ্ছে ভিডিও কল দাও তো, না ভিডিও কলে কথা কই।
আচ্ছা
ও, সেই সুন্দর লাগিচ্ছে কোন তোমার কাছকে।
হ্যাঁ সুন্দর তো লাগিচ্ছে।
উম, তো সেই সাজ দিছো, টাকা পয়সাই বলে নাই, তার সাজবাজের জিনিস কই পেলে?
কালকে ওর সাথে কথা কয়ে পাঁচ হাজার টাকা লিছি।
তাই হ্যাঁ, পাঁচটা হাজার না টাকা দিয়ে তো।
শোনো বহুত টাকা লিছি, এখন টাকা পয়সার জন্য শ্বশুর শাশুড়ির সাথে ঝগড়া হচ্ছে। বহুত টাকা লিছি, এখন আর টাকা দেওয়ার পাম না। তোমার যদি পোষাই কথা কও না, স্যার কথা কও না। এই টাকা টাকা করে আমার সংসারও তোমার শ্বশুর শাশুড়ির সাথে ঝগড়া বেঁচে গেছে, অশান্তি হয়।
এবার কোয়াটা কোয়া লাগবে, বাড়িটা প্লাস্টার করে লাগবে।
হ্যাঁ দেখো বৌমা আমাকে কয় যে কোনো নেটওয়ার্ক নেই, বৌমা কার সাথে কথা কয় সারাদিন। বৌমা কাজকে ফলো করবো, তুমি আজ থেকে বউ চোখে চোখে রাখবা, ফলো করবা, বউ কখন কার সাথে কি করে এটা দেখবা।
আচ্ছা আমি ফলো করবো নি দেখি।
আচ্ছা দেখমুনি, ঠিক আছে, তুমি বউ কাছ থেকে চোখে চোখে রাখবা, থাকো তুমি ফলো করো।
তুমি খাওয়া দাওয়া করছো?
হ খাচ্ছি,
তাই তা কি আমিও খাওয়া দাওয়া করছি, করে গেলাম না ফোন দেই।
তুমি খাচ্ছ?
তা তোমার শাশুড়ি আম্মা কি এখনো ফলো করে তোমার?
ফলো তো করিচ্ছি,
হুম, তো দেখো সাবধানে থাইকো, ধরা যান পড়ো না।
তুমি না কম করে ফোন দিও।
আচ্ছা দেখি আমি ফোন দিব না। তা কি তোমার জামাইয়ের সাথে কথা কছো?
এখনো কইনি, সেদিন কথা ছিল।
উম, তো শাশুড়ি আম্মা কয় না যে কার সাথে কথা কও? শাশুড়ি আম্মা কিছু কয় না?
না কয় না, আমি কষ্ট করে ম্যানেজ করিনি যে আপনার পোলা ফোন দিছে।
তো শাশুড়ি আম্মা কি ফলো করে?
না ফলো করে না, সারাদিনই করছি, কার সাথে কথা করছো? আমি তো ম্যানেজ করে নিবে পারছি যে আপনি পোলার সাথে কথা করছি।
ও ঠিক আছে, এভাবেই কেটে দেবা। তা কয় না?
এইভাবেই কেটে দেবো। ফস করে যদি তার পোলাক ফোন যদি কয় যে তুই বলে সারাদিনই কথা করছিস, তার সাথে তো কথা আমার হয় না।
আচ্ছা ঠিক আছে, তাহলে আজকে রাখি। হ্যাঁ।
ও গো শুনছ?
কি কও?
দেখো খাই বলে আমার পেটের সাথে কথা কয়। ও মধ্যে ফাইতে দেখলো কার সাথে কথা কয় তুমি সেটা কি জানো?
কার সাথে কথা কয় সারাদিন?
আমি কথা কলে খালি কয় বেটার সাথে কথা করছি, আর আমি দেখলে আমার নসের সাথে কথা কয়, তুমি কি জানো?
ও আচ্ছা তাই,
শুনছো? আমি সহ্য করা পারছি না, বিটি আমি ফোন দাও তাদের আসবে কও।
আচ্ছা ঠিক আছে, আমি ফোন দিয়ে তাহলে এলে জানাই।
আসসালামু আলাইকুম আব্বা।
ওয়ালাইকুম সালাম। বাবা তুমি কি এখন ফিরে আসো?
হ্যাঁ আব্বা, ফিরে আছি, কন কি কবেন?
ও তোমার সাথে না জরুরি কথা ছিল বাবা, আজকে বিকেলে কি তুমি আমাদের বাড়িতে আসবে বাবা?
কালকেই না নু, তা আবার আজকে কৃষক যামু।
আচ্ছা বাবা, তাহলে আজকে বিকেলে তুমি কুলসুমক নিয়ে চলে আসো।
আচ্ছা আব্বা, তা বিকালে আমি যামু হইনি। আসসালামু আলাইকুম আব্বা।
শোন, এখন বউ কিছু কুয়া যাবি না, জামাই বিটি আসিচ্ছে তারা কবিহীনি। তো
আচ্ছা চলো।
হ্যাঁ শালা, কালকে এসে ওষুধ দিমু নি, আজকে যাই আগে। শ্বশুরের বেন কি হচ্ছে, সারাদিন খালি ফোন করে।
এগুলো তুমি কোন দিকে যাচ্ছ?
আজ রূপসী করে বাড়ি যাচ্ছি, রূপসী না যাবার গেছিল।
এ শোনো, তোমার বাপ খবর দিয়েছে তোমাকে ব্যাচ যাওয়া লাগবে। তোমাকে ব্যাচ বলে কি সমস্যা?
কে কালকে না গেলে মাগর বাড়ি, আবার আজকে তুমি বাড়ি থেকে আসলে, আজকে আবার কি সমস্যা হচ্ছে?
তোমাকে ব্যাচ বলে কি সমস্যা হচ্ছে? তো তোমার বাপ বিকালে যাই বের করলো, তো চলো, তুমি তো রেডি আছো, চলো।